হ্যালো বন্ধুরা, আমি 2022 সালে কলকাতা পুলিশের ফর্ম তুলেছিলাম। তারপরে আমি পরীক্ষাও দিয়েছি, প্রিলিতেও পাশ করেছি, মাঠেও পাশ করেছি, মেন পরীক্ষাতেও পাশ করেছি, কিন্তু ইন্টারভিউ দিয়েছি, তারপরে রেজাল্ট বেরিয়েছে কয়দিন আগে। তো আমি যখন দেখলাম যে লিস্টে আমার নাম নেই, তো তারপর একটা আমাদের লিস্ট দেয় না, যে সেকেন্ড লিস্টে, মানে সেকেন্ড লিস্ট বলছি সরি, মানে যে লিস্টে সিলেক্ট না হয়, তো ওই লিস্টে নাম সার্চ করলাম, তো দেখলাম হ্যাঁ ওই লিস্টে নাম আছে, তো আমি সিলেক্ট হইনি। তো ওর জন্য আমি খুব দুঃখিত ছিলাম, আর এর জন্য আমার শরীরটাও ভীষণ খারাপ হয়ে গেছে। কিন্তু এখন কি করা যাবে সিলেক্ট না হলে। মাত্র হলো 0.75-এর জন্য আমি সিলেক্ট হতে পারিনি, কিন্তু আমার মনে হচ্ছে এটা মাত্র, কিন্তু অনেকে তো আছে পয়েন্টের আরও কম পয়েন্টের জন্য সিলেক্ট হতে পারেনি। তো এটা আমার নম্বর, দেখে নিতে পারো তোমরা যে আমি হলো কত নম্বরের জন্য সিলেক্ট হতে পারিনি। তো আমার মন টন তো একটু খারাপই ছিল, কারণ কলকাতা পুলিশটা আমার ড্রিম ছিল, সেটা আমি পেলাম না। তো কী করা যাবে, ডিমোটিভেশন হলে তো হবে না, আমাকে নেক্সটের জন্য প্রিপারেশান নিতে হবে, কারণ ভালো মতো পড়াশোনা করতে হবে। কারণ যেই যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো না করলে আমি হয়তো সিলেক্ট হতে পারতাম। পরীক্ষার সময় যখন আমি এই কলকাতা পুলিশে পরীক্ষা দিতে যাই, তখন আমি মানে ভালো মতো প্রিপারেশান ছিল না, কারণ যেহেতু পূজা ছিল, দুর্গা পূজা, আমাদের বাড়িতে দুর্গা পূজা হয় মামা বাড়িতে, ওই জন্য প্রিপারেশান একদমই ভালো ছিল না। তো আমার শরীরটাও খারাপ লাগছে, মানে খারাপই। তো আমি ভিডিওটা বানালাম যে যারা যারা সিলেক্ট হতে পারোনি তারা মন খারাপ করো না, নেক্সট টাইম ভ্যাকেন্সি বাড়াবে, তখন ফর্ম ফিল আপ করো, আর ফর্ম ফিল আপ করে নিশ্চয়ই সেকেন্ড টাইম আমরা চাকরি পাবো। তো দেখো আমার এই বান্ধবীটা চাকরি পেয়েছে, আমার সাথে ইন্টারভিউ দিতে গিয়েছিলো। তো ওকে তো ওরও অনেক মন খারাপ হয়েছে যেহেতু আমার হয়নি, তো খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো তো তাই। তো যাই হোক ওই পেয়েছে, সেটাই আমার খুব ভালো লাগছে। তো আমরা নেক্সট টাইম তো দেখি ভ্যাকেন্সি বাড়াবে, তো তখন আমরা চেষ্টা করব। তো বাই বাই।